নমস্কার, আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব ভারতের সবচেয়ে পরিষ্কার গ্রাম মাওলিনং। মেঘালয়ের এই গ্রামটি পরিবেশ সচেতনতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই মাওলিনং গ্রামটি পরিচ্ছন্নতার জন্যই বিখ্যাত। এখানে প্রতিটি বাড়ির সামনে ছোট ছোট ফুলের বাগান ও বাঁশের তৈরি ডাস্টবিন দেখা যায়। স্থানীয় বাসিন্দারা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। এই গ্রামটির চারপাশে ঘন বন, পাহাড় ও ঝর্ণায় ঘেরা রয়েছে। প্রচুর গাছপালা, ফুল ও সবুজ মাঠ থাকায় এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। মাওলিনং গ্রামেই রয়েছে জীবন্ত শিকড়ের সেতু, যা প্রকৃতির এক অসাধারণ বিস্ময়। এটি শতবর্ষী গাছের শেকড় দিয়ে তৈরি হয়েছে। এই গ্রামটিতে কোনো প্লাস্টিক বা বর্জ্য পদার্থ দেখা যায় না এবং ধোঁয়াহীন পরিবেশ বজায় রাখা হয়। যানবাহনের সংখ্যা কম থাকায় এখানকার বাতাস নির্মল ও বিশুদ্ধ। মাওলিনং গ্রামে বসবাসকারী অধিকাংশ মানুষই খাসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। খাসিরা মূলত আদিবাসী মঙ্গোলীয় বংশোদ্ভূত। খাসি সমাজ মাতৃতান্ত্রিক সমাজ, অর্থাৎ এখানে নারীরাই পরিবারের প্রধান। সম্পত্তি মেয়েদের নামেই থাকে। বিশেষ করে কনিষ্ঠা কন্যা পরিবারের সম্পত্তির উত্তরাধিকারী হয়। সন্তানরা মায়ের পদবি গ্রহণ করে। এখানকার পুরুষেরা বিবাহের পরে স্ত্রীর বাড়িতেই বসবাস করে। এখানকার প্রধান ভাষা খাসি, তবে অনেকেই ইংরাজি ও হিন্দি বুঝতে পারে। মাওলিনংয়ের জলবায়ু সাধারণত মনোরম এবং আরামদায়ক হয়ে থাকে। এখানে বছরে প্রচুর বৃষ্টিপাত হয়, কারণ এটি পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত প্রাপ্ত অঞ্চলের মানে চেরাপুঞ্জি ও মৌসিনরাম অঞ্চলের কাছাকাছি অবস্থিত। গ্রীষ্মকাল বলতে মার্চ থেকে জুন মাস তুলনামূলকভাবে উষ্ণ হলেও খুব বেশি গরম এখানে পড়ে না। বর্ষাকাল মানে জুন থেকে সেপ্টেম্বরে প্রচুর বৃষ্টি হয়, যা প্রকৃতিকে আরও সজীব করে তোলে। শীতকাল মানে অক্টোবর থেকে ফেব্রুয়ারি শুষ্ক ও ঠান্ডা থাকে, তবে অত্যাধিক শীত অনুভূত হয় না। মাওলিনং গ্রামের মানুষেরা ভাত, শাকসবজি, মাছ ও বিভিন্ন ধরনের শুটকি মাছ খেতে পছন্দ করে। তাদের খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় খাবার হলো জাদু, যা মাংস ও চাল দিয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী খাসি সম্প্রদায়ের খাবার।
এখানকার মেয়েরা জাইনসেম নামে এক লম্বা চাদর জাতীয় পোশাক পরে, যা তাদের শরীর জড়িয়ে রাখে। উৎসব বা বিভিন্ন রকম অনুষ্ঠানে তারা রঙিন কাপড় ও গয়না পরে। এখানকার পুরুষরা সাধারণত সহজ সরল পোশাক পরে, তবে উৎসবে জাইনথ্রি নামে এক রকমের পোশাক ও পাগড়ি পরিধান করে। এখানকার মেয়েরা মূলত কৃষিকাজ, ব্যবসা ও পরিবারের দায়িত্ব পালন করে। তারা গৃহস্থালির কাজের পাশাপাশি ছোটখাটো দোকান চালায় বা পর্যটন শিল্পের সাথেও যুক্ত থাকে। আর পুরুষেরা সাধারণত কৃষিকাজ, মাছ ধরা, পশুপালন এবং নির্মাণ কাজের সঙ্গে যুক্ত থাকে। তারা বিভিন্ন ধরনের হস্তশিল্প, বাঁশের তৈরি সামগ্রী তৈরি করে নিজেদের জীবিকা নির্বাহ করে। মাওলিনং গ্রাম ভারতের অন্যান্য গ্রামের মতোই পঞ্চায়েত ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়। তবে খাসি সম্প্রদায়ের ঐতিহ্য অনুযায়ী এখানকার গ্রাম প্রধান মানে ডোলই সমাজের বিভিন্ন সিদ্ধান্ত নেয়। ডোলই হল মেঘালয়ের খাসি এবং জয়ন্তিয়া জনজাতির ঐতিহ্যবাহী প্রশাসনিক ও সামাজিক নেতা। এটি বিশেষভাবে জয়ন্তিয়া হিলস অঞ্চলে প্রচলিত একটি উপাধি। মাওলিনং গ্রামকে 2003 সালে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসাবে ঘোষণা করা হয়। আপনারা যদি মাওলিনং মানে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম দেখতে চান, তাহলে চলুন জেনে নিই কীভাবে সেখানে পৌঁছানো যায়। আপনারা যদি মাওলিনং যেতে চান, তাহলে প্রথমে আপনাদের নিকটতম বড় রেল স্টেশনে পৌঁছাতে হবে। মাওলিনংয়ের নিকটতম প্রধান রেল স্টেশন হল গৌহাটি রেল স্টেশন। আপনাদের পার্শ্ববর্তী রেল স্টেশন থেকে গৌহাটি যাওয়ার টিকিট কেটে নিন। আপনারা ট্রেনে করে গৌহাটি আসুন, গৌহাটি থেকে শিলং যান, এরপরে শিলং থেকে মাওলিনংয়ের উদ্দেশ্যে রওনা দিন। শিলং থেকে মাওলিনংয়ের দূরত্ব 90 কিলোমিটার। আপনারা কি কখনো এমন একটা গ্রাম দেখেছেন যেখানে একটাও ময়লা নেই, চারপাশ সাজানো রয়েছে ফুলে আর প্রকৃতির সুরেলা ছোঁয়া রয়েছে? এটাই মাওলিনং, ভারতের মেঘালয় রাজ্যের সেই গ্রাম যা পরিচ্ছন্নতার জন্য গোটা বিশ্বের কাছে প্রশংসা কুড়িয়েছে। এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে দেখে আসুন এমন একটি গ্রাম যেখানে ময়লা খুঁজে পাওয়া মুশকিল, যেখানে মানুষ শুধু নিজের জন্য নয়, প্রকৃতির জন্যও বাঁচে। এই গ্রামটি থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। পরিবেশের যত্ন কাকে বলে, প্রকৃতির সঙ্গে ভারসাম্য রেখে কীভাবে জীবনযাপন করতে হয়, নিজেদের আশেপাশের পরিবেশকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়।
আপনি যদি প্রকৃতি, পরিচ্ছন্নতা আর শান্তিপূর্ণ পরিবেশ ভালোবাসেন, তাহলে মাওলিনং অবশ্যই আপনার জন্য সেরা গন্তব্য। আর দেরি না করে ট্রেনের টিকিট কেটে ফেলুন আর দেখে আসুন এই আশ্চর্য গ্রাম। স্বীকৃতি পাওয়া এক টুকরো স্বর্গ। কি দেখবেন এখানে? অপরিচ্ছন্নতা থেকে মুক্ত এক অনন্য গ্রাম, বিস্ময়কর জীবন্ত শিকড়ের সেতু, স্কাই ভিউ পয়েন্ট থেকে বাংলাদেশ সীমান্তের মনোরম দৃশ্য, খাসি জনগোষ্ঠীর আতিথেয়তা ও তাদের অনন্য সংস্কৃতি। কিভাবে যাবেন? শিলং বা গৌহাটি থেকে সহজেই মাওলিনং যাওয়া যায়। সড়কপথের ভ্রমণও এক অদ্ভুত অভিজ্ঞতা। সবুজ পাহাড় রয়েছে, ঝর্ণার শব্দ আর মেঘের ছোঁয়া আপনার মন জয় করে নেবে। তাহলে আর দেরি কেন? নিজের চোখে এই আশ্চর্য সুন্দর গ্রামটি দেখে আসুন। মাওলিনংয়ের অসাধারণ ভ্রমণ কাহিনী কেমন লাগলো আপনাদের? আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করুন, আপনাদের মতামত কমেন্টে জানান, আর এমন অসাধারণ জায়গার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।